আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে। শিক্ষার্থী গ্রামবাসী সংঘর্ষে রণক্ষেত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আহত দুই শতাধিক। মাইকে ঘোষণা দিয়ে গ্রামবাসীর হামলা, একশো চৌচল্লিশ ধারা জারি, ক্লাস পরীক্ষা স্থগিত। রাকসু নির্বাচন, ছাত্রদলের অবস্থান কর্মসূচিতে হামলার অভিযোগ, তালা ভেঙে মনোনয়নপত্র বিতরণ, উত্তপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ বন্ধ ঘোষণা, সাত ঘন্টা অবরুদ্ধ দুইশো সাতাশ শিক্ষক, শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলা, বিক্ষোভ, সেনা ও বিজিবি মোতায়েন। প্রকৌশল শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন প্রত্যাহার, দাবি আদায়ে নিয়মতান্ত্রিক কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা। নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার দাবি সংবাদ সম্মেলনে রাশেদ খানের। দেশজুড়ে হত্যা অপমৃত্যু বাড়ছেই, বিএনপি ও আওয়ামী লীগ নেতাসহ ছয় জেলায় নয় জনকে হত্যা। খুলনায় সেতুর নিচে সাংবাদিকের লাশ, দেহে আঘাতের চিহ্ন। মুন্সিগঞ্জে সেপটিক ট্যাঙ্কে তিন লাশ। রাষ্ট্রীয় বাহিনী আক্রমণের শিকার হলে গণমাধ্যমের খবরে আসে না, আইন শৃঙ্খলার সভায় আলোচনায় উঠে আসে এ বক্তব্য। বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। ফেব্রুয়ারিতেই নির্বাচন, তিন দলকে বললেন প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারিতেই নির্বাচনে আশ্বস্ত বিএনপি। জাপার কার্যক্রম স্থগিতের দাবি জামায়াত ও বিএনপির। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। গণতন্ত্রের সবচেয়ে বড় সংগ্রামের নাম বিএনপি। বাংলাদেশপন্থী রাজনীতির সাতচল্লিশ বছর, বলছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নূরের উপর হামলাকারীদের বিচারের দাবি এনসিপি নেতা নাহিদ ইসলামের। নির্বাচন ঘিরে অশুভ শক্তির তৎপরতা দৃশ্যমান হয়ে উঠছে, মন্তব্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। নূরের উপর হামলার দায় সরকারকে নিতে হবে বলে দাবি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। আওয়ামী লীগ অবশ্যই নির্বাচন ভণ্ডুল করতে চাইবে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। চূড়ান্ত তালিকা প্রকাশ, দেশে ভোটার বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন। ডাকসু নির্বাচনে বিপি প্রার্থীদের সাক্ষাৎকার। শহীদদের রক্তের মর্যাদা রক্ষা করতে চায় বলে জানিয়েছেন আবিদুল ইসলাম খান ছাত্রদল। সত্যিকারের নারী বান্ধব ক্যাম্পাসে রূপ দিতে চায় বলছিলেন উমামা ফাতেমা, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য।
শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তুলতে কাজ করব, বলছিলেন আব্দুল কাদের, গণতান্ত্রিক ছাত্র সংসদ। ঢাবিকে পুরোপুরি একাডেমিক প্রতিষ্ঠানে রূপান্তর করতে চায়, বলছিলেন আবু সাদিক কায়েম, ছাত্র শিবির। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত, চীনে এসসিও সম্মেলন। চীনে এসসিও সম্মেলনে পুতিন ও মোদিকে লাল গালিচার সম্বর্ধনা। বিশৃঙ্খল বিশ্বে বন্ধুত্বের বার্তা চীন ও ভারতের। ড্রাগন ও হাতির একজোট হওয়া দরকার, মন্তব্য শি জিন পিং এর। আমাদের বন্ধুত্বে দুইশো আশি কোটি মানুষের স্বার্থ জড়িত, বলছেন নরেন্দ্র মোদী। উপকূলের কাছে মার্কিন যুদ্ধজাহাজ, আতঙ্কে ভেনেজুয়েলার বাসিন্দারা। আমাদের সমস্যা আমরাই সমাধান করব বলে জানিয়েছে মাদুরো সরকার। ভারত সফরের পরিকল্পনা বাতিল করছে মার্কিন president Donald Trump. New York টাইমসের প্রতিবেদনে উঠে আসে এ তথ্য। পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্ব চায় শান্তিকামী মানুষেরা। পালিত হল পারমাণবিক পরীক্ষা বিরোধী আন্তর্জাতিক দিবস। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।